জি, আসসালামু আলাইকুম। আমাদের আবু সুফিয়ান ভাই, আপনারা ওনাকে চিনেন, আগেও অনেক ভিডিও দেখছেন। উনি অনেক আগে হার্টের রোগী ছিলেন। তো এরপরের থেকে ওনাকে ডাক্তার বলছিলেন যে ব্লক আছে এবং তাকে বাইপাস করাতে হবে। ইনি ইন্ডিয়াতেও গিয়ে ঘুরে আসছেন। এরপর থেকে আমার ট্রিটমেন্টেই আসেন। তো মাঝে মাঝে আসেন, এখন উনি রোগী না, তবে মাঝে মাঝে আসেন। উনি ওনার টেস্টগুলি দেখায় যান। এই যে আজকেও আসছেন কিছু টেস্ট নিয়ে, কাগজপত্র, এগুলো উনি দেখাবেন। তো আসলে ওনার কোনো রকম কোনো সমস্যা নাই। তারপর আমি দেখাই দিচ্ছি, দেখেন কাগজপত্রগুলি, ওনার সব কিছু ভালো আছে, কোথাও কোনো রকম কোনো খারাপ রেকর্ড আসে নাই। তো উনি যে চিকিৎসা করাইছেন দীর্ঘদিন যাবৎ, প্রায় আমার সাথে ওনার সম্পর্ক বোধ হয় 4 বছর 5 বছর এরকম হবে না, আরও বেশি, 6-7 বছর হবে।
না, বেশি, 6-7 বছর।
হ্যাঁ, তো একজন মানুষ 6-7 বছর ধরে আমার সাথে তার সম্পর্ক একদম ভালো, সেই আর নতুনের মতোই আছে। এইটা যদি উনি উপকার না পায় বা এখানে যদি ব্যবসার কোনো চালাকি চালাকি থাকতো তাহলে এই জিনিসটা ঘটতো না। হ্যাঁ, তো আপনারা বাকিটা ওনার মুখ থেকে শুনেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সুফিয়ান, আমার বাড়ি নারায়ণগঞ্জ। আমি একজন ব্যবসায়ী। ওই গুগল লোকেশনে গিয়ে সার্চ দিলে আবু সুফিয়ান লেখা আমাকে পাবেন, আমি কোথায় থাকি কি ডিটেলস পাবেন। তো আমি স্যারের কাছে প্রায় 7 বছর যাবত আসতেছি। এর আগে যখন আমার হার্ট সমস্যা ধরা পড়লো, এটা আমি নারায়ণগঞ্জে মডার্নে টেস্ট করাইছিলাম। ওইখানে আমার প্রথমে হার্টের সমস্যা ধরা পড়লো। বাকি সাহেব, মানে ডাক্তার বাকি সম্ভবত, উনি এখন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল আছে, উনি আমাকে হার্টের যে রোগী এই রোগটা নির্ণয় করলো। আমি ঘাবড়ে গেলাম। তারপর আমি এটা মানে বিশ্বাস করতে পারলাম না। আমি আমার এক কাকা, উনি কিছুদিন আগে মারা গেছে, নারায়ণগঞ্জ মহানগর কৃষক লীগের সেক্রেটারি ছিল রুকনুদ্দিন আহমেদ, উনি আমাকে ল্যাবএইড হসপিটাল নিয়ে গেল নারায়ণগঞ্জে। ওইখানে একজন ডাক্তার আমাকে আবার ইটিটি করলো, ইকো করলো, ওরা বললো হ্যাঁ আমার একটা সমস্যা আছে, আমার ইমার্জেন্সি এনজিওগ্রাম করতে বললো। আমি প্রচুর ভয় পাই, এনজিওগ্রাম করলাম না, অনেক ভয় পাই, করলাম না।
এমনি এমনি 2-3 মাস চলে গেল। আমার হার্টের যে সমস্যা, হাঁটতে গেলে ব্যথা করে, এই সমস্যা দিন দিন বাড়তেই থাকলো। পরে ওই রোকন কাকা একদিন আমাকে জোর করে ভিসা টিসা করে আমাকে ইন্ডিয়া নিয়ে গেল। ইন্ডিয়া আমি রবীন্দ্র ভারতী হসপিটালে ডাক্তার দেখাইলাম। ওখানে ডাক্তার গৌতম সরকার আমাকে সিটি এনজিওগ্রাম করলো। যেহেতু আমি এনজিওগ্রাম করবো না, সিটি এনজিওগ্রাম করলো। করার পরলে উনি রোগ নির্ণয় করলো আমার 3টা ব্লক হার্টে, এলইডিতে মূল আর্টারিতে 98% আর দুইটা হলো 85%। এলইডির যেই আপনার ব্লকটা 98, এটা গোড়ার মধ্যে, ওটা রিং পরানোর মতো কোনো ব্যবস্থা নাই, করলে বাইপাসই করতে হবে। তো আমি এটাও মানে মাইনে নিতে পারলাম না, বা আমি বাইপাস করবো না। আমি বাংলাদেশে চলে আসলাম। আইসা আবার আমি পিজিতে সজল ব্যানার্জির দেখাইলাম, উনি আমার এনজিওগ্রাম করলো পিজিতেই। ওরা বললো যে বাইপাস করতে হবে। আমি বললাম যে আপনি আমাকে ওষুধ দেন। না, ওষুধ দিলে হবে না, তোমার বাইপাসই করতে হবে। আমি বললাম যে না, আপনি ওষুধ দিলে আমি ভালো হয়ে যাবো। না, তুমি দিলে লেখা তো প্রেসক্রিপশনের মধ্যে তুমি যদি মারা যাও সজল ব্যানার্জি দেয় না। আমি তারপরে বললাম ঠিক আছে, আপনি আমাকে ওষুধ দেন, আমি আপনি দেয় না। উনি আমাকে ওষুধ দিলেন না, আমি চলে আসলাম। এরপর আমি অসংখ্য ডাক্তার দেখাইছি, অসংখ্য ডাক্তার দেখাইছি। আপনার যদি ওই প্রেসক্রিপশনগুলি চান আমার কাছে আছে। ওই ডাক্তাররা আমাকে সবসময় বলছে আপনার ওই বাইপাসের কথা, কেউ কোনো ওষুধ দিতে চায় না, আর রিংও পরানোর মতো ব্যবস্থা নাই। তো আমার আল্লাহর একটা অশেষ রহমতে, আল্লাহর মেহেরবানিতে, আমি আমার বাবা মার দোয়ায়, বাবা মার দোয়ায় আমি এই সর্বশেষ লাস্ট এই ডাক্তার সাহেবের সন্ধান পাই, ডাক্তার মোশাররফ সাহেবের। এর আগে আমি শাওয়াল হার্ট সেন্টারে গেছি, ওই শমশের হার্ট কেয়ারে গেছি, আমি অনেক জায়গায় গেছি, কিন্তু কোনো জায়গায় আমি এই মানে সঠিক একটা মানে যে লোভহীন যে সত্যিকারের ট্রিটমেন্ট, এরকম কোনো জায়গায় এরকম আস্থার জায়গা পাইনি। সবাই কাছে শুধু বাইপাস করো, এটা করতে ভয় ভীতি আতঙ্ক এগুলি দেখাইছে। তো উনি একমাত্র ব্যক্তি যিনি নাকি আমি মনে করি আমার চোখে দেখা দুইজন ডাক্তার বাংলাদেশের মধ্যে, একটা হলো আমার এই স্যার ডাক্তার এইচ.এম. মোশাররফ, আর আমার নারায়ণগঞ্জে আমার একটা বন্ধু আছে ডাক্তার খোরশেদ আলম ভুইয়া, হ্যাঁ, ও একটা ডাক্তার, ও কোনো লোভ লালসা নাই গা। এই দুইজন ডাক্তারই পাইলাম। তো আমি স্যার আমার 3 মাস ওষুধ খাওয়ার পরেই উনি আমার একটা জিনিস ঘোষণা করে বলেছিল যে স্যার আপনি তো মানুষ তো মরণশীল, যে কোনো টাইমে যে কোনো মানুষ মরতে পারে, কিন্তু আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন, আপনি হার্ট অ্যাটাকে মারা যাবেন না, এটা আমি গ্যারান্টি দিলাম আপনার, আপনার হার্ট খুব ভালো আছে, সুস্থ আছে, ঠিক আছে। তো আমার ওই বিশ্বাস, আমি ওই বিশ্বাসের কইরা স্যারের উপরে আস্থা রেখা আল্লাহর উপরে ভরসা করে আমি ওষুধ খাইছি, আমি ভালো হয়ে গেছি গা। আমার আর এই 7 বছরে আর আমার রিংও পরাইতে হয় নাই গা, বাইপাসও করতে হয় নাই গা, আমি স্যার ওষুধ খেয়ে চলতেছি। কিন্তু 6 মাস পরে স্যার বলছিল যে আপনার হার্টের রুগী না, আপনার আইসেন না। হ্যাঁ, এবং 6 মাস পরে থেকে স্যারের প্রথম কয়েকদিন হার্টের ওষুধ দিয়েছিল, এরপর আর কোনো হার্টের ওষুধ আমাকে দেয়নি গা। কিন্তু স্যার এখানে আমি ইচ্ছা করে নিজের নিজের মনের তাগিদে স্যার দেখলে আমার ভালো লাগে, আমি চেষ্টা করি 2 মাস 3 মাস পর পর আসতে।
এবং আমি আসার সময় সবসময় ল্যাবরেটরি থেকে, কখনো কখনো আপনার ইনসাফ বারাকা থেকে, কখনো পপুলার থেকে, এক এক সময় আমি এক এক জায়গাতে আমি টেস্টগুলি করে নিয়েছি। স্যার 3-4টা টেস্ট করে, স্যার বেশি টেস্ট করে না, একটা ইকো করে, একটা আলট্রাসোনোগ্রাম করে, কিছু রক্তের টেস্ট করে, আর একটা এক্স রে করে স্যার। আমি 3 মাস পরে আসি, 2 মাস পরে আসি, আমি আসার সময় ঘুরে গেলে বিভিন্ন জায়গা থেকে আমি টেস্ট করে নিয়ে আসি। আইসা আমি স্যারের দেখাই, যতবারে আসি স্যার দেখাই যে আমার কোনো সমস্যা। এবং আমি যতবার টেস্ট করতে যাই সব ডাক্তারদের সাথে আমার পরিচয় হয়ে গেছে, যারা আমার ই করে আপনি কেন যে আমি আমার যে হার্টে ব্লক আছে, এনজিওগ্রামে ব্লক ধরা পড়ছে, আমি কাউরে বলি না যে আমি এমনি 3 মাস পর চেক করি। এবং আমি 2 দিন আগেও আমি পরশু দিন ল্যাবরেটরি পরীক্ষা করলাম, তখন বলে যে আপনার হার্টে কোনো সমস্যা আছে? আমি না, কোনো সমস্যা, আমি এমনি টেস্ট করতে থাকি। উনি খুব চমৎকার করে দেখে বলেন আপনার হার্ট খুব ভালো আছে। তো আমি স্যারের এখানে দু একবার কথা বলি, কারণ স্যারে এত একটা ভালো মানুষ, তার টাকা পয়সার দিকে কোনো লোভ নাই, কোনো রুগী উনি কেমন রুগী সুস্থ করবো। উনি একটা রুগী আসলে 1 ঘন্টা দেখে, উনি রিপোর্টগুলিরে প্রতিটা লাইন লাইন রুগীরে বুঝাই দেয়। হ্যাঁ, এটা কি স্যার অপরাধ? হ্যাঁ, কিছু মানে মুনাফেকের বাচ্চা নাকি স্যার ফোন দিয়ে হুমকি দেয় বা মেসেজ পাঠায় যে আমার মতো লোক বা আমার যার নাকি এরকম রিভিউ দিতেছে তার নাকি টাকা খাইয়া বা স্যারে ভাড়া করে নিয়ে এসে। আরে ভাই মুনাফেকের বাচ্চা, উনি তো ভিজিটই নেয় না, উনি তো ভিজিটই নেয় না, টাকা খাবে উনি তো ভিজিটই নেয় না, উনি তো ওনার পেশার একটা এবাদত দিতে যাবে নিচে। প্রত্যেকটা ডাক্তার যেভাবে নিয়ে শপথ করে ডাক্তারি শুরু করেছিল, উনি শুধুই শপথের মধ্যে আছে, আর এক মুনাফেকের বাচ্চা নাই। আমি তো ডাক্তার নামগুলো বললাম। এবং আমি যে প্রতি 2 মাস পর পর টেস্ট করি, যে ডাক্তাররা মনে করে যে তোমার রিপোর্টগুলি দিতেছে, আমার হার্ট ভালো আছে, কিডনি ভালো আছে, লিভার ভালো আছে, এই রিপোর্টগুলি সব আছে, এবং কোন ডাক্তারে রিপোর্ট করে রিপোর্টের সিগনেচার করছে এগুলো আছে। তোর যদি জ্বালা পড়া থাকে তুই আয়, আইসা দেখ। উল্টা পাল্টা একটা মানুষের নামে তো তোর ওই উল্টা পাল্টা মানে মিথ্যাচার কইরা মানুষের বদনাম করার দরকার নাই রে ভাই। তোমার যদি ভালো না লাগলে তুমি গিয়া রিং পরাও, অপারেশন করো, বাইপাস করো, সমস্যা কি? তোমার তো কেউ ই করে নাই। যাদের বিশ্বাস হবে, যাদের আস্থা আছে তারাই তো এখানে আসে। দুনিয়াতে নেগেটিভ পজিটিভ ভালো মন্দ দুই রকমের মানুষ আছে। তুমি ভালো না লাগে তুমি গিয়ে বিছানায় শুয়ে যাও, তুমি গিয়ে রিং পরাও, তুমি অপারেশন করো, তোমার দরকার কি? আর কিছু কিছু ডাক্তার আছে দালাল, দালাল ধরছে, দালালরা যাদের নাকি বাত নষ্ট হয়ে যেতেছে, কারণ স্যারের মতন ডাক্তার যদি থাকে তো রিংও বেচা হইব না, বাইপাস হইব না। আর ওরা তো শিখছে রিং বেচা আর বাইপাস করা। তো দয়া করে ভাই আপনি দূরের থেকে উল্টা পাল্টা নেগেটিভ কথা না বইলা, আপনাদের যদি কারো হার্টের সমস্যা থাকে দালাল টালাল বন্ধ মরতে হইব, তবে মরবেন না ভাই, শুধু শুধু কেন ভাই মানুষটা ভাই হয়রানি করেন ভাই? আপনার তো মরতে হবে ভাই, দুনিয়াতে কেউ তো চিরকাল বাইচে থাকবো না ভাই, এক সেকেন্ডের ভরসা নেই। যদি এই লোকের একটা কারণে আর আমার একটা কথায় যদি একটা রুগী এখানে এসে যদি ভালো হয়, তার যদি মনে করেন একটা গরিব রুগী আইসা, উনি তো 5 লাখ টাকা তো ভাই বাইপাস করতে পারবে না, 3 লাখ টাকা তো রিং পড়াতে পারবে না। স্যার এখানে এসে যদি 3 মাস ওষুধ খায়, 6 মাস ওষুধ খায়, যদি আল্লাহ যদি স্যার রসিলা যদি আল্লাহ রহমত করে যদি সুস্থ, তো আপনার সমস্যা কি রে ভাই? দরকার নাই তো ভাই শুধু শুধু।
আর যদি বুকের পাটা থাকে আমার নাম্বার আমি বলে দিতেছি, নাম্বার ফোন কর, আমার সাথে যোগাযোগ কর, আমি কোন কোন ডাক্তার দেখাইতেছি, কয় বছর ধরে দেখাইতেছি, কার কার দেখাইতেছি, প্রত্যেকটা মাসের রিপোর্ট সব কিছু দেখ, ল্যাবরেটরি গিয়ে আমার আইডিতে চেক কর যে আমার কতবারই করছি, দেখ রে ভাই। আমার নাম্বার আমি বলে দিতেছি, যাদের যে চুলকানি যে স্যারে কিটা টাকা পয়সা দিয়া আমাদের রিপোর্ট দেয় কিনা, আমার নাম্বার বলে দিই, তুই নাম্বারে ফোন করবি। যদি তুই সত্যিকারে যদি মনে করি যে ভালো মানুষের বাচ্চা হয়ে থাকো, আর যদি কোনো দালালের পয়সা খাই যদি তুই উল্টা পাল্টা মেসেজ দিয়ে না থাকো। আমার নাম্বার হচ্ছে 01911386108, আরেকটা হচ্ছে 01671413829। এই দুইটা আমার নাম্বার। আমার বাড়ি নারায়ণগঞ্জে, এই নাম্বারে ফোন দিলে আমার পাইবা, গেলে তুমি ডিটেলস দেখতে পারবে আমি কয় বছর যাবত হার্টের রোগী, আমার কয়টা ব্লক আছে, আমি কোন কোন জায়গায় ডাক্তার দেখাইছি, সব আছে ভাই। প্রতি 3 মাস পর যে আমি টেস্ট সব আছে ভাই। দয়া করে শুধু শুধু ভাই ওই যে আমি রিভিউ দিলাম কেন, এটার জন্য তুমি আরেকজন আর স্যার উল্টা পাল্টা ফোন করে কইবা, এগুলো তো শুধু শুধু ভাই কোনো ভালো মানুষের কাজ এটা না ভাই, এটা কোনো ভালো মানুষের কাজ না। আমার একটা কথা, আমার একটা তথ্য যদি একটা মানুষের উপকার হয়, যদি সুস্থ হয় তখন তো খুশি হওয়ার কথা। হ্যাঁ, কারা খুশি হবে না? যারা নাকি এই চিকিৎসাটা একটা ব্যবসা হিসেবে নিছে, তাদের গায়ে জ্বালাপোড়া হবে। কেন সে মোশাররফ সাহেব কেন ওই ওষুধ খায় মানুষ ভালো করে ফেলে, তা আমাকে কি অবস্থা হইব, আমরা কেমনে বছর বছর ফ্ল্যাট কিনবো, কেমনে কেমনে বছর বছর বিদেশ ভ্রমণ করবো, কেমনে বউয়ের একটা গাড়ি কিনে দেবো, পোলার একটা গাড়ি কিনে দেবো, তাদের জ্বালাপোড়া হইব। অন্য কোনো ভদ্র মানুষের সন্তানের তো জ্বালাপোড়া হওয়ার কথা না, যে আরো খুশি হওয়ার কথা যে না, আমাদের দেশে একটা এমন ট্রিটমেন্ট বাইরেছে, এমন একটা ডাক্তার আসছে যে ওষুধ খাই বিনা অপারেশনে বিনা রিঙে হাড়ের মানুষের সুস্থ করে, খুশি হওয়ার কথা রে ভাই। তো ভাই দয়া করে ভাই আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনি অন্য মানুষের কথা যাটা বলেন, আমার যে রিভিউর ব্যাপারে কথা বলার আগে ভাই ভাই চিন্তা বুঝা বলবেন। আর যদি বুকের পাটা থাকে, হ্যাঁ যদি সাহস থাকে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি ডিটেলস 7 বছর যাবত আমি যে ট্রিটমেন্ট করতেছি, আমার যে হার্টের 3টা ব্লক আছে, কোন কোন ডাক্তার নির্ণয় করছে, এনজিওগ্রাম কে করছে, সজল ব্যানার্জি এনজিওগ্রাম করছে। আর যদি বুকের পাটা থাকে সজল ব্যানার্জি গিয়ে তোর আরে আপনি কইছেন যে এনজিওগ্রাম করে ওই রুগীরা বলছেন যে বাইপাস ছাড়া কোনো গতি নেই, সে ভালো কেমনে সুস্থ কেমনে। আর গৌতম সরকারে গিয়ে তোর কলকাতা গিয়া যে আপনি বলছেন যে বাইপাস ছাড়া গতি নেই, ওই রুগী যেমন বাচ্চা আছে, আমার 15 দিনের সময় দিচ্ছে গৌতম সরকার, সজল ব্যানার্জি 15 দিনের সময় দিছে, তাদেরকে ধরেন রে ভাই। এই জায়গায় ভালো মানুষের খোঁচাখুচি করে লাভ আছে? আর কথা বাড়াইলাম না ভাই, দয়া করে ভাই ভালো হয়ে যান গা, ভালো হইতে পয়সা লাগে না। আর যদি মনে করেন যে চুলকানি বেশি থাকে তাহলে যোগাযোগ করেন, চুলকাই দিব না আমি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।